প্রথমে দিয়েছি পেঁয়াজ, রসুন, মানে একটা পেঁয়াজকে চার ভাগ করে কেটে দিয়েছি। যতগুলো পেঁয়াজ ছিল প্রত্যেকটাকে চার ভাগ করে কাটছি। তারপরে একটা গোটা মরিচকে তিন ভাগ করে কাটছি। এভাবে আমি পাঁচ ছয়টা পেঁয়াজ নিছি, পাঁচ ছয়টা মরিচ নিছি, আর দুইটা রসুনের কোয়া ছাড়াই নিছি। আমি অবশ্যই এখানে দেশি রসুন ব্যবহার করছি। এই যে অবশ্যই ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, এই যে এই যে প্রত্যেকটা দানা কোয়া আর কি। নিয়ে লবণ আর গরম তেলে লবণ দিয়ে এই রসুন, মরিচ আর পেঁয়াজ প্রথমে হালকা সটে করে নিচ্ছি। এক কথা বলতে গেলে সটে করে নিচ্ছি। নেওয়ার পরে তার মধ্যে আমি হচ্ছে ধুয়ে রাখা শুটকি মাছ, এই শুটকিটার নাম আমার জানা নাই, এই যে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন বা চিনতে পারবেন যারা ওই সব অঞ্চলের মানুষ। তো আমি উত্তরবঙ্গের মেয়ে, আমি খুব একটা বেশি শুটকি মাছের বিষয়ে আমার খুব একটা ধারণা নাই। তো এই যে এই মাছটাকে আমি নিচ্ছি, এটা কেটে নিচ্ছি, নিয়ে ফুটন্ত গরম পানিতে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে ধুয়ে নিছি এবং আমি দুই তিন মিনিটের মতো চুলাতে জালও করছি। জাল করে তারপরে আবার গরম পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। নেওয়ার পরে সেই মাছটাকে ওই সটে করে নেওয়া পেঁয়াজ, রসুন, মানে কেটে নেওয়া পেঁয়াজ, রসুনের কোয়া আর মরিচের সাথে অ্যাড করে দিছি। দেওয়ার পরে এই যে ধনিয়া পাতাগুলো কেটে ধুয়ে রাখছিলাম, জাস্ট কেচি দিয়ে একটু ছোট করে কেটে দিয়েছি, যাতে করে ব্লেন্ড করার সময় বা ভর্তা করার সময় বারবার ধনিয়া পাতার লতাগুলো জড়িয়ে না যায়। তো এই যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে মাছ কাঁচা না থাকে বা কোনো কিছু কাঁচা না থাকে, আমি যাতে চাইলে এই ভর্তাটা ওয়ান উইক রেখে খেতে পারি, এই জন্য খুব ভালোভাবে যে সব কিছু ভেজে নিচ্ছি। নিয়ে আর একটু আর এক দেড় মিনিটের মতো চুলায় রাখবো, রাখার পরে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে অন্য রান্না করব। আর এদিকে এইটা ভাজনাটা আর কি যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে হ্যাঁ, পাটাই করা ভর্তা নাকি খেতে অনেক বেশি স্বাদ হয়, কিন্তু আমার পাটাই করা পসিবল না, কারণ অনেকদিন হলো আমি পাটা ইউজ করি না। এই যে এখানে আমার পাটা আছে, পাটা পোতা দুইটাই আমার এই যে এখানেই আছে, কিন্তু এই জন্য আমি ব্লেন্ডারে ভর্তাটা করে নেব। এই যে পাতা থেকে সমস্ত পানি ছেড়ে দিয়েছে, পেঁয়াজ রসুন কোনোটাই আর কাঁচা নাই, সব কিছুই পুরোপুরিভাবে হয়ে গেছে এবং মাছটাও হয়ে গেছে। এই যে মাছের যে কালার এটাও চেঞ্জ হয়ে গেছে। এই যে এই যে মাছগুলো একেবারে সাদা কালারের ছিল, একেবারে হোয়াইট কালার। আমি ধুয়ে ধুয়ে ক্লিন করে নিছি। নেওয়ার পরে আমি মাছ এত ধুইছি যে মাছের স্কিন উঠে চলে গেছে। তো আমি আর কি, আমার শুটকি ভর্তা খুবই ভালো লাগে, শুটকি রান্না, ভর্তা, শুটকির যে কোনো রেসিপি আমার অনেক বেশি পছন্দের। তো আমি যে এভাবে করছি আজকে, দেখা যাক কেমন লাগে খেতে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এটা অবশ্যই খাওয়া হালাল এই জন্যই বলছি, বা এটা খেলে কোনো সমস্যা হবে না এই জন্যই বলছি যে এটা আমি মাছটাকে আমি গরম পানিতে মানে বেশ কিছুটা সময় ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আবারও গরম পানি দিয়ে ছয় সাতবার আমি দুই তিন মিনিট করে পানির মধ্যে রেখে রেখে আমি ভালো করে ধুয়ে নিছি। কারণ শুটকিতে খুব একটা অভ্যস্ত না, খাই কিন্তু নিজে তো করি না, অতটা জানাও নাই আমার। এই জন্য আর কি আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে করে কোনো জীবাণু না থাকে, ময়লা না থাকে, আবার যেন মাছটা কাঁচাও না থাকে। এই জন্য আমি ফার্স্টে সেদ্ধ করে নিচ্ছি। দেন এই যে আবারও আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি একসাথে করে সব কিছু। তো এই যে এটা হয়ে গেছে কমপ্লিট ভাজাভাজির কাজ। এখন জাস্ট একটু ঠান্ডা করবো। এই যে দেখুন কাটা ছেড়ে দিছে, দেখছেন কাটা বের হয়ে আসছে। তারপরে এই যে দেখুন কাটা বের হয়ে গেছে মাছ থেকে, মানে আমি এতটা ই করছি যে। দেন আমি ভর্তাটা করব। আর আজকে আমি খাবো চিতাই পিঠা দিয়ে ভর্তা। তার জন্য আমি এই যে এখানে চিতাই পিঠা দিয়ে ভর্তাটা আমি খাবো, এই জন্য এখানে গোলা রেডি করে রাখছি অলরেডি। জাস্ট আমি বানাই নিব এই আর কি। তো ভর্তাটা বানিয়ে চিতাই পিঠা নিয়ে একেবারে আপনাদের সামনে হাজির হব। কি হয়েছে বাবা? আরে যাও কম্বলের মধ্যে যাও।
বাবা।
এই যে আমার, আমি বানাইতে চাইছিলাম চাপটি রুটি, কিন্তু হয়নি। আটাটা আর একটু পাতলা করা লাগতো। তো যাই হোক, এটা দিয়ে আমি বানাই নিছি, যেহেতু আমি একাই খাবো। আর এখানে যে দুইটা পিঠা বানাই নিছি, জাস্ট আমি খাবো, কিন্তু পিঠাটাও ভালো হয়নি। জানি না আজকে কেন এরকম হলো। আর যেদিনকে ভালো করে বানাইতে পারবো, মানে নেক্সট টাইম ট্রাই করবো ভালোভাবে করার। এর আগে করছি, ভালোই হয়েছে, কিন্তু জানি না আজকে কেন যেন এরকম হয়ে গেছে। বলা যায় আর কি, আমি যে পানিটা দিয়ে ব্যাটারটা রেডি করছিলাম সেই পানির তাপটা একটু বেশি ছিল, মানে একটু বেশি গরম ছিল, এই জন্য মেবি পিঠাগুলো আমার নষ্ট হয়ে গেছে। তো এই যে পিঠাগুলো আর এই হচ্ছে ভর্তা, তো আমি এটা দিয়ে খেয়ে নিচ্ছি।